আসসালামু আলাইকুম HSC 25 শিক্ষার্থীবৃন্দ, সবাই জানো যে আমরা লাস্ট নাইট এক্সাম টপিকস যে সিরিজটা চালু করেছি, এই সিরিজের আন্ডারে প্রত্যেকটা অধ্যায়ের যেই টপিকসগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো না পড়লেই না, যেগুলো মানে 100% আসবে, সেই টপিকসগুলো কিন্তু তোমাদেরকে গুছিয়ে দেওয়ার ট্রাই করতেছি। এবং আজকে যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্রের 9 নং অধ্যায়, যেটাকে আমরা বলি যে উদ্ভিদ শারীরতত্ত্ব। এই উদ্ভিদ শারীরতত্ত্ব কিন্তু অনেক বড় একটা অধ্যায়, এখান থেকে কিন্তু দুইটা কোশ্চেন চলেই আসে, মানে একটা তো আসবেই, দুইটাও চলে আসতে পারে। খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায় এবং অনেক বড়, মানে আগা থেকে গোড়া যদি তুমি রিডিং করতে চাও তাও তুমি শেষ করতে পারবে না, এমন একটা বড় অধ্যায়। তো আমি একদম শর্ট করে তোমাদের জন্য সাজিয়ে দিব ইনশাল্লাহ। এবং যারা তোমাদের ফ্রেন্ডদেরকে এখনো শেয়ার দাও নাই তারা কিন্তু ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবা, তোমাদের ফ্রেন্ডদেরও উপকার হবে। এবং এই অধ্যায়টা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমরা ভালোভাবে পড়বো ইনশাল্লাহ। এবং এখান থেকে অনেক টপিকস রয়েছে, যারা হচ্ছে ভালো স্টুডেন্ট তারা সবগুলোই দেখবে, এখানে পড়তে বেশি সময় লাগবে না, তোমার যদি পড়া থাকে পড়তে বেশি সময় লাগবে না। এবং আমরা বলে দিয়েছি কীভাবে তুমি 7 থেকে 8 ঘন্টার মধ্যেই এই যে তোমার সাজেশনটা আছে সেই সাজেশনটা তুমি ফুলফিল করতে পারবা আগের দিন রাতে বা আগের দিন যদি তুমি শুরু করো। এবং সেক্ষেত্রে কিন্তু যারা হচ্ছে একদম ভালো স্টুডেন্ট তারা সবগুলাই ট্রাই করবা, আর যারা হচ্ছে একটু তাদের ল্যাকিংস আছে তারা কিন্তু যেগুলো হচ্ছে 5 স্টার টপিক্স, যেমন এখানে আছে C3 cycle, এটা কিন্তু না পড়ে যাওয়াই যাবে না, C3 cycle পড়তে হবে। এবং C3 cycle এবং C3 এবং C4 এর যে পার্থক্য, ঠিক আছে, এটা কিন্তু খুবই ইজি একটা পড়া, এটা তোমরা পড়ে ফেলতে পারবা। এবং গ্লাইকোলাইসিসের যে ধাপগুলো রয়েছে এগুলো কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে, এটা মনে করো চলেই আসছে, ঠিক আছে, এটা চলে আসছে। এবং যারা একটু পড়তে চাও, এটা মানে একদম যে লাস্ট বেঞ্চারদের জন্য, মানে আমাদের মতো স্টুডেন্টদের জন্য, তারা হচ্ছে এগুলো পড়বা। আর যারা একটু মানে আতেল টাইপের আছে বা ভালো করতে চাও না, আতেলটা বলাটা উচিত না, যারা ভালো করতে চাও তারা কিন্তু সবগুলোই পড়বা। একটা হচ্ছে পত্ররন্ধ্র বন্ধ এবং খোলা হওয়ার যে আধুনিক যে মতবাদ, সে মতবাদটা খুব ভালোভাবে পড়বা, যে একদম সোজা জিনিস, যা হচ্ছে ব্লু লাইটের কাহিনী, তারপর হচ্ছে এখানে হচ্ছে পেজ বেড়ে যাচ্ছে কমে যাচ্ছে, এই দুইটা জিনিস বুঝলেই, যেহেতু পটাশিয়াম ঢুকতেছে তার মানে কি পটাশিয়ামের সাথে হচ্ছে আমাদের পানিও ঢুকে যায়, তার মানে কি পত্ররন্ধ্রটা হচ্ছে স্ফীত হয়ে যায়, পত্ররন্ধ্র খুলে যায়। তো এই জিনিসগুলো হচ্ছে তোমরা পড়ছো ফাইনাল ইয়ার কোর্সে, একদম ডিটেলসে তোমাদেরকে পড়াই দিছি, প্রত্যেকটা মতবাদই তোমাদেরকে দেখাই দিছি, তোমরা এইগুলো ফলো করতে পারো। এবং তারপর হচ্ছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, এটা কীভাবে হয় এটা একটু দেখে যাবা। তারপর হচ্ছে C4 cycle, C3 cycle পড়লে C4 cycle পড়তে তোমাদের সময় লাগবে না, ঠিক আছে। আর এই জিনিসটা একটু পড়ে যাও, এই জিনিসটা আমি আরেকটা স্টার আমি নিচ থেকে বাড়াই দিচ্ছি, এটা হচ্ছে 4 স্টার, ঠিক আছে। এটা হচ্ছে তোমরা আরেকটা স্টার তোমরা খুব ভালোভাবে পড়বা, ঠিক আছে। 36টা যে এটিপির হিসাবটা কীভাবে করতে হয়, ঠিক আছে। যেমন হচ্ছে গ্লাইকোলাইসিসে হচ্ছে আমাদের 6টা এটিপি, তারপর হচ্ছে অ্যাসিটাইল কোয়ে ফরমেশন, এখানে হচ্ছে আমাদের 6টা এটিপি, আর ক্রেবস সাইকেল হচ্ছে আমাদের বাকি যে তোমার 24টা এটিপি, ঠিক আছে। এগুলো হচ্ছে কিন্তু খুব ভালোভাবে তোমরা দেখে যাবে এবং এগুলো কিন্তু তোমাদেরকে পড়াই দেওয়া হয়েছে, এবং যে যেখান থেকে পড়ার সমস্যা নাই, তোমরা জাস্ট আনসার করতে পারলে হয়েছে, ঠিক আছে। তো এটা একটু দেখে যাবা। তারপর হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেনের উৎস, এটা একটু দেখে যাবা, যে এখানে হচ্ছে জাস্ট রুবেন কামেন বিক্রিয়া আর হচ্ছে হিল বিক্রিয়া, এগুলো একটু লিখে দিলেই হবে। আর অবাত শোষণ প্রক্রিয়া এবং এর গুরুত্ব, সবাত শোষণ এবং অবাত শোষণের প্রক্রিয়ার গুরুত্বটা একটু দেখবা। আর যেহেতু গুরুত্ব পারো, তার মানে যদি পার্থক্য আসে তাহলেও তোমরা পেরে যাবে ইনশাল্লাহ। তো আলটিমেটলি যে জিনিসটা দাঁড়াচ্ছে, যে একদম যদি বলি যে যে জিনিসগুলো না পড়লেই না, সেটা আমি বলবো যে C3 cycle, C3 এবং C4-এর মধ্যে পার্থক্য, গ্লাইকোলাইসিস আর 36টা অণু এটিপির যে হিসাব, 36 অণু এটিপির যে হিসাব, এই চারটা জিনিস পড়ো, আর বাকিগুলো হচ্ছে টাইম পাইলে পড়বা, ঠিক আছে? যারা ভালো ছাত্র, যারা A+ পাইতে চাও, তারা কিন্তু কোনো টপিকই মিস দিও না, জাস্ট এই টপিকগুলো পড়লে ইনশাল্লাহ ভালো করতে পারবা। এবং তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবা, এবং আমাদের যে আগের যে ভিডিওগুলো রয়েছে, আগের যে অধ্যায়ের ভিডিওগুলো রয়েছে, সেগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই educatum স্কুলের পেজ অথবা তাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেল কিন্তু তোমরা দেখতে পারো। প্রত্যেকটা অধ্যায়ের আমি কিন্তু সাজেশন সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। এবং এর মধ্যে থেকে যদি তোমাদের কোনো প্রকার কোশ্চেন থাকে, কোনো ধরনের সমস্যা রাইজ হয়, তোমরা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা কিন্তু সবসময় যে কোনো স্টুডেন্টকে আমরা কিন্তু সবসময় সার্ভিস দিই, আমাদের কাছে পড়ুক বা না পড়ুক আমরা কিন্তু সাজেশন বা যে কোনো ধরনের হেল্প আমরা করে থাকি, ঠিক আছে? তো এই ছিল আজকের সাজেশন। তো নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন অধ্যায়ের উপর সাজেশন আনবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবা, আমরা তোমাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।